Prem O Prarthona চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ মহালয়া। মহালয়া আসার অর্থই হচ্ছে মাতৃবন্দনার সূচনা, অর্থাৎ দেবী পক্ষের সূচনা আর পিতৃপক্ষের সমাপ্তি। আজ আমার আলোচনায় থাকছে মহালয়া কথার অর্থ কী, পাশাপাশি পিতৃতর্পণ এই দিনটিতেই কেন করা হয়ে থাকে, আর থাকছে নবরূপে নবদুর্গার বর্ণনা। তাহলে চলো মহালয়ার অর্থ জেনে নেওয়া যাক। মহালয়া শব্দটি এসেছে মহৎ আলয় শব্দ থেকে। এই মহৎ আলয়টিই হচ্ছে পিতৃলোক। পিতৃপূজা ও মাতৃপূজার সন্ধি লগ্ন এই মহালয়া। অনেকের মতে এই সময় পিতৃপুরুষেরা মর্তে আসেন জল ও পিণ্ডদান গ্রহণ করতে। তাদের উদ্দেশ্যে তর্পণ করা হয়। তর্পণ কথার অর্থ হল তাদের খুশি করা। কথিত আছে ভগবান শ্রীরামচন্দ্র লঙ্কা বিজয়ের আগে এই দিনে তর্পণ করেছিলেন। ভগবান শ্রীরামচন্দ্র ত্রেতা যুগে মাতা সীতাকে উদ্ধারের জন্য এই শরৎকালে দুর্গাপূজা করেছিলেন। অকালে দুর্গাপূজা করেছিলেন বলে শরৎকালের দুর্গাপূজাকে অকাল বোধন বলা হয়ে থাকে। আসল দুর্গাপূজা বসন্তকালে হয়, যা বাসন্তী পূজা নামে খ্যাত। পিতৃতর্পণ এই বিষয়টিই বা এলো কোথা থেকে, সে বিষয়ে মহাভারত হতে একটি কাহিনী তোমাদের সম্মুখে আমি তুলে ধরছি। দাতা কর্ণ, যার মৃত্যুর পর তার আত্মা স্বর্গে গমন করলে তাকে রত্ন স্বর্ণ খাদ্য হিসাবে প্রদান করা হয়ে থাকে। কর্ণ ইন্দ্রকে, মতান্তরে যম দেবতাকে। এর কারণ জিজ্ঞাসা করলে ইন্দ্রদেব বলেন, তুমি সারা জীবন স্বর্ণ দান করেছ, কোনোদিন পিতৃপুরুষের উদ্দেশ্যে কোনো খাদ্য প্রদান করনি, তাই স্বর্গে তোমাকে স্বর্ণ খাদ্য হিসাবে প্রদান করা হচ্ছে। কর্ণ বলেন, আমি আমার পিতৃপুরুষ সম্পর্কে অবগত ছিলাম না, তাই আমাকে অনুমতি দিন দেব, ষোলো দিনের জন্য আমি মর্তে গিয়ে পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল এবং অন্ন প্রদান করতে পারি। এই পক্ষই পিতৃপক্ষ নামে পরিচিত। এই মহালয়ার শুভ লগ্নে পিতৃপক্ষের সমাপ্তিও দেবী পক্ষের শুরু। মহালয়ার দিন ভোরবেলা শ্রোতাদের মুগ্ধ করে মহিষাসুর মর্দিনীর কাহিনী বীরেন্দ্র কৃষ্ণভদ্রের কণ্ঠে উচ্চারিত হয় চণ্ডীপাঠ। দেবীকে আহ্বান সেই মন্ত্রের দ্বারা আশ্বিনের শারদপ্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগৎমাতার আগমনী বার্তা। মহালয়ার পরের দিন নবরাত্রির সূচনা। মা দুর্গার নয়টি রূপের পূজা করা হয়। আশ্বিন মাসের শুক্লপক্ষের প্রথম দিন থেকে, অর্থাৎ প্রতিপদ থেকে নবমী পর্যন্ত, অর্থাৎ নয়টি দিন মায়ের ভিন্ন ভিন্ন নয়টি রূপের আরাধনা করা হয়, যা নবরাত্রি নামে পরিচিত। রাত অর্থাৎ কালো, অর্থাৎ অশুভ শক্তি বিনাশ এবং শুভ শক্তির সূচনা করেন মা মহামায়া। চলো বন্ধুরা, জেনে নেওয়া যাক মায়ের সেই নয়টি রূপ কি কি। প্রথম শৈলপুত্রী, যিনি পর্বতের কন্যা, অর্থাৎ হিমালয়ের কন্যা এবং শিবের স্ত্রী রূপে পূজিত। পার্বতীর অবতার এই শৈলপুত্রী। দ্বিতীয়জন ব্রহ্মচারিণী, দ্বিতীয়ায় ইনি পূজিতা হন। পার্বতী যোগিনীতে পরিণত হন এই বেশে। যিনি তপস্যা ও ব্রহ্মচর্য পালন করেন, ব্রহ্মচারিণী কে মুক্তি ও শান্তি ও সমৃদ্ধির জন্য পূজা করা হয়। তৃতীয়জন চন্দ্রঘণ্টা, তৃতীয়ার দিন পূজিত হন এই চন্দ্রঘণ্টা রূপ। শিবকে বিবাহ করার পর পার্বতী তার কপালে অর্ধচন্দ্র দিয়ে সেজেছিলেন, সৌন্দর্য ও সাহসিকতার প্রতীক ইনি। চতুর্থজন কুষ্মাণ্ডা, চতুর্থীতে পূজিতা হন কুষ্মাণ্ডা দেবী, যিনি মহাবিশ্ব সৃষ্টি করেছেন বলে বিশ্বাস করা হয়। পৃথিবীতে উদ্ভিদের দানশীলতার সাথে ইনি জড়িত। পঞ্চম স্কন্দমাতা। পঞ্চমীতে পূজিতা দেবী স্কন্দমাতা, যিনি কার্তিকেয়র মা, ভক্তদের জ্ঞান এবং শক্তি প্রদান করেন স্কন্দমাতা। ষষ্ঠজন হলেন কাত্যায়নী, যিনি ষষ্ঠীতে পূজিতা হন, যিনি মহিষাসুরকে বধ করেছিলেন। লাল রং দ্বারা প্রতীকী সাহস প্রদর্শন করতে দেখা যায় দেবীকে। সপ্তমজন হলেন কালরাত্রি, যিনি সপ্তমীতে পূজিতা হন। দেবী দুর্গার সবচেয়ে ভয়ঙ্কর রূপ এই কালরাত্রি, যিনি সমস্ত অমঙ্গল দূর করেন। অষ্টমীতে পূজিতা হন মহাগৌরী। মহাগৌরী যিনি দেবী দুর্গার এক শান্ত ও পবিত্র রূপ। বিশ্বাস করা হয় যখন দেবী কালরাত্রি গঙ্গা নদীতে স্নান করেন তখন তিনি উষ্ণবর্ণ ধারণ করেন, যিনি সমস্ত পাপ মোচন করেন। নবমীতে পূজিতা হন সিদ্ধিদাত্রী। সিদ্ধিদাত্রী যিনি ভক্তদের সিদ্ধি এবং মোক্ষ দান করেন। সব শেষে আসে বিজয়া বা দশেরা। দশেরা নয় দিনের বা নবরাত্রি উৎসবের সমাপ্তি। দুর্গাপূজা উৎসবের এই দশম দিনের দশমীর সঙ্গে অনেকটা মিল খুঁজে পাওয়া যায় দশেরার। উভয়ই অশুভের বিনাশের পর শুভর সূচনা বার্তা বহন করে। বন্ধুরা, মহালয়ার দিন থেকে পুজো পুজো গন্ধ আকাশে বাতাসে ভেসে বেড়ায়। ভোরবেলায় উঠে বীরেন্দ্র কৃষ্ণভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনীর সেই চণ্ডীপাঠ, যা এই ভোরবেলাকে আলাদা এক মাত্রা এনে দেয়, বিমোহিত করে, এ এক অদ্ভুত আলাদা আনন্দানুভূতি দান করে। সবার দিনটি ভালো কাটুক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার। যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।